একটা ইনসিডেন্ট ঘটেছে আপনারা জানেন সারাদিন ধরে চলেছে প্রায় বারোটা সাড়ে বারোটার থেকে ইনসিডেন্টটা শুরু হয় ওখানে একটা মহেশতলা থানার সাইডে একটা মন্দির আছে মন্দিরের ফ্রন্টে যেটা গভর্নমেন্ট ল্যান্ড সে তার উপরে একটা তুলসী মঞ্চ একটা একটা তুলসী মঞ্চ ছিল সেটা নিয়ে অ্যালিগেশন ছিল একটা গ্রুপের তারপরে সেটা নিয়ে গন্ডগোল হয় এবং আপনারা সবটাই কালকে লাইভের কভারেজে দেখিয়েছেন কি হয়েছে না হয়েছে তো আলটিমেটলি আমরা সেখানে ফোর্স ডিপ্লয় করতে সক্ষম হয়েছি আমরা প্রায় দশটা পিকেট এখন দিয়েছি অনেক সিনিয়র লেভেলের অফিসাররাও কালকে ছিলেন এসছিলেন এবং আজকেও তারা আছেন একদম রাউন্ড দ্য ক্লক আমাদের ওখানে পিকেটিং চলছে রাউন্ড দ্য ক্লক ওখানে আমাদের এখন পুলিশের মুভমেন্ট চলছে এবং এখন পিসফুল আছে আর আমরা ওখানে কালকে ডিএম সাহেব ওয়ান সিক্সটি যেটা আগে ওয়ান ফর্টি ফোর সি আর পিসি ছিল সেইটা প্রমালগেট করেছি সেটা প্রমালগেট করেছি এবং তার প্রপারলি আমরা সে সমস্ত জায়গায় আমাদের বিভিন্ন ভেহিকেলে এবং অটোতে করে আমরা সেটা সব জায়গায় জানিয়েও দিয়েছি থ্রু মহেশতলা মহেশ জুরি পিএস জুরিস্টিকশন পুরো মহেশতলা পিএস জুরিস্টিকশন জুড়ে এটা চলেছে এবং আমরা রেড করে কালকে ঘটনার সঙ্গে যুক্ত এরকম আঠাশ জনকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি হ্যাঁ রবীন্দ্রনগর পিএসসি রবীন্দ্রনগর পি এস এবং এক থেকে দশ ওয়ার্ড আর আমরা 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 আমাদের কাছে যেটা খবর আছে যেটা টোয়েন্টি এইট আছে কন্টিনিউয়াস রেড ইজ তো একদম একদম লাস্ট যেটা আমাদের ইনফরমেশন নিয়ে আমরা রেড আমাদের কন্টিনিউস এটা তিনটে আমরা যদি খুব সংক্ষেপে বলা হয় ঘটনাটাতে একটা যেহেতু থানার একদম একটা লাইভলিউড ছিল সেখানে অনেক দিন ধরে অনেকগুলো বছর ধরে সে কাজ করতো তারপরে সাডেনলি সেখানে একটা আনাথরাইজ কনস্ট্রাকশন হয় এবং যদি আমরা খুব উইদাউট মিনসিং আওয়ার ওয়ার্ডস যদি আমরা ক্যাটেগরিক্যালি বলি যে রিয়াকশানটা ওখানে কিছু মুসলিম সম্প্রদায়ের তরফ থেকে যারা যে ফ্যানাটিসিজমটা দেখিয়েছে সেটার ব্যাপারে উইল বি ভেরি হার্ড অন দ্যাট টু এভার ইট ইজ এবং অ্যাট দ্য সেম টাইম তার পরবর্তীকালে একটা ঘটনা আমরা তার প্রমাণও পেয়েছি যেটা স্যার ডিটেলে বলবেন সেখানে দেখা যাচ্ছে কিছু ফ্যানাটিক হিন্দু যাদের কানেকশানও আমরা পরে পেয়েছি স্যার ডিটেলে বলবেন তারা আবার সেটাকে অ্যাগ্রাভেট করার জন্য তারা সেখানেতে কিছু বাজি বারুদ ইত্যাদি কালেকশান কালেকশান করছে তো থিং ইজ দ্যাট তিনটে ডাইমেনশন আছে যদি কোনো পুলিশের ফেলিওর থেকে থাকে লোয়ার লেভেলে থানা লেভেলে যারা থানার এত কাছে একটা কনস্ট্রাকশান হয়েছে তারপর ডেমোলিশন হয়েছে সেটাও দ্যাট উইল বি লিড টিন টু এবং স্ট্রিক্টেড পানিশমেন্ট টু এ ভেরি শর্ট টাইম উইল বি টেকেন দ্যাট উই ক্যান অ্যাসিওর অন বিয়া অন অর টিম এটা ফার্স্ট সেকেন্ড হচ্ছে যারা ওখানে মুসলিম ফ্যানাটিক্স আছে ক্লারিক্স আছে যারাই ফ্যানাটিক আছে তাদের অলরেডি যেমন জন অ্যারেস্টেড হয়েছে যারা প্রতিক্রিয়া দেখিয়েছে নিজেদের হাতে ল তুলে নিয়েছে ওখানে এসে তুলসী মঞ্চ ইত্যাদি ভাঙচুর করেছে তাদের উপরে পুলিশ উইল কজ এ ক্র্যাক ডাউন দ্যাট ইজ ফর শিওর হু এভার ইট ইজ রেসপেক্টিভ অফ পলিটিক্যাল অ্যাফিলিয়েশন ইনরে অফ দিয়ার রিলিজিয়াস স্ট্যাটিউ অ্যাট দ্য সেম টাইম যারা পরবর্তীকালে অনেক আমাদের কাছে ইন্টারসেপশনও হয়ে এসছে এবং যে কেসটার কথা আমরা বলছি পরবর্তীকালে ডিটেলসে যেটা এসপি সাহেব ব্রিফ ইউ সেখানেতে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি কিছু হিন্দু ফ্যানাটিক্স তারা এটাতে দেয়ার আউট টু ফিস আউট অফ ট্রাভেল টু ওয়াটার তো তাদের ব্যাপারেও কিন্তু আমরা ইকুয়ালি উইল ভেরি হার্ড অন দেন এবং তাদেরকে যদি কোনো এই ধরনের কোনো হিন্দুত্ববাদী সংগঠন কোনো পলিটিক্যাল আউটফিট বা তাদের নেতৃত্বও যদি তাদেরকে এটা ফোমেন্ট করছে আমরা আমাদের এরিয়ার আমরা কিন্তু এটা উই আর নট গোয়িং টু অ্যালাউ আর টলারেট দ্যাট এটার আমরা অলরেডি তাদের দশ দিন্ডে এনেছি আমরা কিন্তু উইল গেট টু দ্য স্কিন অফ দ্যাট আর সাধারণ মানুষকে আমরা এলাকার যারা বাসিন্দা ডেফিনেটলি দে আর দ্য বিগেস্ট স্টেক হোল্ডার আপনাদের থ্রু দিয়ে আমরা এটা অ্যাপিল রাখছি সবার কাছে যে আপনারা এই দু ধরনেরই যারা ফ্যানাটিক আছে তাদের খপ্পরে পড়বেন না তাদের দ্বারা প্রভাবিত হবেন না পুলিশ ওখানে আছে এবং আগামী দিনও আপনাদের সঙ্গে থাকবে কোনো পুলিশের যদি আপনাদের পাশে থাকার ব্যাপারে তার সিনসিয়ারিটি এবং এমপ্যাথিতে কোনো ল্যাক থেকেছে দে উইল ডেফিনেটলি বি টেকেন টু টাস্ট একটা আমি বলে দিয়েছি। আমি এটা সবাইকে রিকোয়েস্ট করছি যেটা বলা হয়ে গেছে সেটা রিপিটেশন করে টাইম নষ্ট করে লাভ নেই। আমার মনে তার থেকে এই কেসটাকে এক্সএম এক্সএম নিচে আপনারা নিচ্ছি এই কেসটা স্যারকে একটু বলে যে কেসটা আমি বলে দিই। কেসটা গতকাল বজবজে আমাদের বজবজ থানায় ওয়ান সিক্সটি এইট বাই টোয়েন্টি ফাইভ একটা কেস হয়েছে কেসের বেসিসটা যেটা সেটা হচ্ছে প্রায় পনেরো নটা নাগাদ সন্ধ্যাবেলা পনেরো নটা নাগাদ সোর্স ইনফরমেশন পেয়ে আমাদের বজবজ থানা কালকে প্রচুর পরিমাণে বোমের মশলা উদ্ধার করে এবং যে বোমের মশলা উদ্ধার করে তার সঙ্গে সঙ্গে যে তিনটে বাইকে করে নিয়ে যাওয়া হচ্ছিলো সেই তিনটে বাইকও আমাদের সিজ হয় প্রচুর পরিমাণে সোডিয়াম পাউডার দশ কেজির উপরে অ্যালুমিনিয়াম পাউডার ফসফরাস ডাস্ট এবং রেড সালফার এবং আয়রন ডাস্ক এগুলো আমরা উদ্ধার করি যেগুলো কিনা বোমা তৈরির কাজে লাগে আমি স্পষ্টভাবে বলতে চাই এই জিনিসগুলো কিন্তু পরিষ্কারভাবে বলতে চাই যে এগুলো বোমা তৈরির কাজে লাগে এবং এগুলো দিয়ে যা আমরা এখন অ্যাসেসমেন্ট করছি কত বোমা তৈরি করা যেত সেটা আমরা অ্যাসেসমেন্ট করছি এই সময় আমরা পাঁচজনকে ইন্টারসেপ্ট করে ধরতে সক্ষম হই তাদের নামগুলো আমরা আপনাদের বলে দিচ্ছি এদের মধ্যে নবীনচন্দ্র রায় বলে একজন ভদ্রলোক আছেন এই ভদ্রলোক কিন্তু আমাদের জেরা যখন করেছে আমাদের যারা তদন্তকারী অফিসার ছিল তিনি জানিয়েছেন যে তিনি একজন সক্রিয় আর এস কর্মী এবং সক্রিয় বিজেপি কর্মী এবং ওনাকে কিন্তু গত রামনবমীর দিন বাটা মোড়ে যে আপনারা জানেন যে সেখানে আমাদের পুলিশের একটা ব্যারিকেড করা ছিল আমরা একটা রুট ঠিক করে দিয়েছিলাম সেখানে কিছু তর্ক বিতর্ক হয় সেইখানে তাকে দেখা গেছে তার ভিডিও ফুটেজ আমাদের কাছে রয়েছে এবং তিনি পুলিশের ব্যারিকেড ছুঁড়ে ফেলছেন এটা আমাদের দেখা গেছে বাকি বিষয় যা নিয়ে যে কোথা থেকে এই সোর্স ওই জিনিস এলো কেন এটাকে আনা হলো এই সমস্ত বিষয়টা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে পুলিশ এখন চেষ্টা করছে পুলিশের কাজ করার আমরা আপনাদের হেল্প এক্সপেক্ট করব নিশ্চয়ই আপনারা আমাদেরকে সেই সময়টা দেবেন যে যাতে আমরা তদন্ত করে বার করতে পারি এই জায়গাটা কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে এবং এর পিছনে কী আছে খুব সঠিক প্রশ্ন আমার সাংবাদিক বন্ধু করেছিলেন আমি এইটারই উত্তর দেওয়ার জন্য আপনাদের কাছ থেকে কিছু সময় প্রয়োজন আমাদের তদন্ত করার জন্য আর কালকের ঘটনায় অলরেডি আমরা তিনটে এফআইআর করেছি তিনখানা এফআইআর করেছি আমরা এক্সপেক্ট করছি যে আরও যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন যারা তারা নিশ্চয়ই এগিয়ে আসবেন তারা এসে আমাদের কাছে এফআইআর করবেন এবং তাদের কাছ থেকে আমরা কমপ্লেনও কিছু পেয়েছি আরও এফআইআরের সংখ্যা বাড়বে আমরা ধরে নিচ্ছি এবং আমাদের তদন্ত এবং তার সাথে সাথে গ্রেপ্তার কিন্তু চলে যা চলছে এটা কিন্তু থামা নেই যে। কালকে হয়ে গেল কালকে মিটে গেল এরকম ঘটনা কিন্তু পুলিশ সঠিক সময়ে সঠিক সময়ে পুলিশ যেটা রিয়াকশান করার সেটাই রিয়াকশান করেছে এবং যতটা রিয়াকশান করার তার থেকে যতটা ফোর্স ইউজ করার তার থেকে কোনো ফোর্স বেশিও ইউজ করেনি কমই ইউজ করেনি যেটুকু প্রয়োজন ছিল যেটুকু প্রয়োজন ছিল সেইটুকু আমরা সেটা করেছি আপনারা নিজেরা ওখানে ছিলেন আপনারা কালকে নিশ্চয়ই প্রত্যক্ষ করেছেন যে পুলিশ বাড়াবাড়িও করেনি এবং যতটুকু করার প্রয়োজন ততটুকুই পুলিশ করে আমরা এফআইআর ডিটেলস আপনাদের কাছে শেয়ার করে শেয়ার করতে বললে কিছুটা এখনো আমাদের আমাদের যে তিনটে এফআইআর আঠাশ জন গ্রেপ্তার হয়েছে

ফোর্স আসা ইয়ার ইয়ার জায়গা থাকে তার পরিপ্রেক্ষিতে মিনিমাম যাতে লস হয় মিনিমাম যাতে ড্যামেজ হয় যেটা একদম অ্যাপ্রোপ্রিয়েট যত যে অ্যাকশানটা হয় এর থেকে হয়তো বেশি আপনি যেটা এক্সপেক্ট করছেন যে পুলিশ এমন কিছু করে ফেলবে যেটা এর বাইরে এটা হয় না এটা আপনি জানেন আমি আপনি দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করছেন পুলিশ আক্রান্ত হয়েছে পাবি এ ধরনের ঘটনায় যেটা ফ্যানাটিজমের কথা বললো সে ধরনের ঘটনায় পুলিশের পুলিশকে ফেস করতে গেলে পুলিশের চাকরিটাই এরকম

একটা ইস্যু হয়েছিল সেখানে আমরা প্রথমেই বলেছি যে ইফ দেয়ার ইজ এনি ল্যাবস অন দ্য পার্ট অফ পুলিশ ফোর্স এনি অফিসার এনিওয়ান সেটা দ উইল বি ভেরি হার্স অন দ্যাট যদি তাদের রিয়াকশান করতে দেরি হয়েছে বা তাদের যতটা ইন্টেলিজেন্সের জায়গায় যদি কিছু ছিল সেটাও একদম ডেফিনেটলি এটা আমরা উই ক্যান ডিনাই যে ওটার উপর দেখা হবে না ওটা প্রথমেই ওই জন্য আমি বলেছি এটা আবার রিপিটেশন হচ্ছে আর দুটো অ্যাসপেক্ট আছে একটা হচ্ছে ফ্যানাটিক্স সেটা হচ্ছে বিলঙ্গিং টু বোদা রিলিজেন্স আমরা যদি কোনো উইদাউট মিনসিং নিয়ে ওয়ার্ডস যদি এটা বলি সেটার আমরা পেয়েছি প্রমাণ একটা যেটা আপনারা বলছেন আমরা সবাই দেখেছি আমাদের জুডিস্টিকশনের বাইরে যেয়েও একটা রম্বা তাণ্ডব চলেছে সুতরাং যারা রিলিজিয়াস লাইনে বেরিয়ে এসছে একটা ইস্যুকে আরও বেশি কমপ্লিকেট করার জন্য অ্যাগ্রেভেট করার জন্য তাদের প্রত্যেকে এবং যে মেজোরিটি অ্যারেস্ট হয়েছে সেটা আমাদের কিন্তু বিয়ন্ড আওয়ার অফিসিয়াল জুডিস্টিকশান তো এটা আমরা যেখানে যেখানে পাবো যাদেরকেই সিসিটিভিতে পাওয়া যাবে যেসব মুসলিম ফ্যানাটিক্স রিলিজিয়াস লাইনে এসে কারো দোকান ভাঙচুর করেছে কি তুলসী মাংস করেছে যে কোনো ধরনের রিয়াকশান দিয়েছে অল অফ দেম আর গোয়িং টু অ্যারেস্টেড প্রত্যেককে এটা করা হবে এটা আমি আবারও বললাম সেটা সেই কত বড় যে যাই যে পদাধিকারী হোক ধর্মীয় পদাধিকারী হোক হোয়াট এভার অ্যাট দ্য সেম টাইম এই ঘটনাটাকে সামনে রেখে যদি কেউ বলে যে আমরা প্রতিক্রিয়া দেবো আমরা নিজেদের মতো করে যাই তাদের লজিক হোক তারা হচ্ছে গান পাউডার কালেক্ট করবে তারপরে সেটার উপরেতে সেখানে বম্বিং হবে বা আরও সেটা উস্কানি পাবে ঠিক আছে সেম টাইম এই ধরনের যারা হিন্দু ফ্যানাটিক্স আছে তাদের উপরেও উইল বি ইকুয়ালি হার সামথিং দ্যাট ইজ আওয়ার পয়েন্ট সো সোথ ইন বোধ দ্য কেসেস উই মেড অ্যারেস্ট এবং ইনভেস্টিগেশনটা আমরা খুব মেটিকুলাসলি করব এসপি সাহেব টিম তৈরি করেছেন তো অ্যাকর্ডিংলি আমরা আরও আপনাদেরকে আপনার দিকে প্রোগ্রেস খুলে আপডেটেড সো অলরেডি আই সেড দ্যাট আই এম জাস্ট ইন্ট্রেটিং ইট first uh, took the onus on our part also, that with, at the PS level, if some, there is some laps, there is some lacuna, there must be, so they will be taken to task. It itself says, initially, it's very early stage, because we, definitely our first uh, priority was to douse the communal fire, and then to arrest the primary culprits, the fanatics, fanatics belonging to both the religions, who enjoy in such situations. सो हुई वी आर अवर प्राइमरी एंट्रसी ऑन दैट एट द सेम टाइम वी आर डेफिनेटली डेफिनेटली दे विल नॉट बी एबल टू गेट अवे विथ दिस कईंडफ लम टॉकिंग अबउट द पुलिस पर्सन ठीक है हुट टू नॉट कलेक्ट इंटेलिजेंस और अदर यू के ब्लाइंड आई टू थिंग्स विच कैन सोवल इंटू सच ए डिग थिंग सो यू आर गोईंग टू वेरी हार्ड सम थिंग डिपेंड एज आई टोल दैट यू कैन जस्ट एडज टू पी एस समान इज टू हिट हिज लाइव्लीहुड बाई स्लेबिंग फ्रूट्स फॉर इयर्स वेन ही आर फॉर एक् वैकेशन सडनली कैम ए कैन फाउंड दैट समी मंचस वे आर इरेक्टेड सो टू थिंग्स वेन्ट रॉन्ग दोज हू क्रिएटेड द तुलसी मंचस दैट कैंड बी ए प्रॉपर वे ह्यूमन वे यू वील हैव टू अरेंज फॉर द रिहेबिलिटेशन बिफोर इलेक्टिंग समान बट लाइवलीहुड कांट बी लाइक अंडरमाइंड इन कंपेरिजन टू रिलीजन दैट इज क्वैट नॉर्मल ॲट द सेम टाइम द पर्सन आफ्टर कनून बॅट द काँड ऑफ अनलेस्ट ही क्रिएटेड गॅदरिंग द मुस्लिम थॅनॅटिक्स दॅट इज ऑल्सो ला टू बी डील्ट विथ सेम सॉर्ट ऑफ दिस दॅट इज ऑल्सो इक्वली रॉगफुल सो दे रिएक्टेड दे गॅदर्ड अँड दे केम फॉर ए डेप्युटेशन बट ॲज इट हॅपन्स वन सच अनरुली मॉफ गॅदरू नो लाईक हेडलेस हुलीगन्स दे वेन पर्झट नॅचरली पोलीस वर टोल दॅट ए डेप्युटेशन वील बी कमिंग टू पी एस ऑन द लाईन दॅट दिस पर्सन वी हॅव टू बी रिहेबिलिटेटेड दिस पर्सन इट शूड बी एनश्युअर दॅट ही कॅन विक आउट हिज लाईव्हलीहुड अँड दॅट वॉज द इशू बट इट सडनली दे वेन्ट अँड इट प्रिगार्ड ए कम्युनल थिंग दॅट इज द इशू রবীন্দ্রনগর যেটা পাওয়া যাচ্ছে তাদেরকে যেটা একদম প্রাইমা পেশি আজকে আমরা তাদেরকে পুলিশ কাস্ট্রি নিচ্ছি তাদেরকে যেটা প্রাইমা পেশি আমাদের থানার অফিসাররা ইন্টারোগ্রেট করে যেটা পেয়েছেন তাতে তারা এটা কনফেস করছে আমাদের কাছে যেটা ভিডিওগ্রাফিও আছে যে সামাও দে ওয়ার টুইন দে কালেক্টিং দিস গান পাউডার ফর রিটার্নিশন দে আর অফ সাম ডিফেন্স বাট অ্যাড এটা তো কোনো দিন কোনো ইন্ডিকেশন হতে পারে না আমাদের একটা ল অফ দ্য ল্যান্ড আছে এখানে ল এনফোর্সিং এজেন্সি আছে কোর্ট আছে কেউ এই কথা বলতে পারে না যে আমি প্রেটেন ভিল করছি বা কেউ আমাকে অ্যাটাক করবে এটা ভেবে আমি নিজে উইপেন্স অফ ডেস্ট্রাকশন বা মাস উইপেন অফ ডেস্ট্রাকশন গ্যাদার করছি বা বানাচ্ছি দ্যাট হ্যাপেন সেই জন্য আমরা অ্যাজ পার ল সেটা কেস স্টার্ট করে তাদেরকে আমরা পিসি নিচ্ছি এবং এই ইনভেস্টিগেশনটাকে আমরা ক্যারি ফরওয়ার্ড করবো কারণ আমরা ইনিশিয়ালি যেটা পেয়েছি এদের পিছনে সেনাটিস্টদের অ্যাজ আই টোল সাম হিন্দু হিন্দুটিস্ট পলিটিক্যালার তাদের প্রোভোকেশন থাকার ইনস্টিগেশন থাকার প্রভূত সম্ভাবনা আছে ইনিশিয়ালি তাদের যে হোয়াটসঅ্যাপ কল বা ইত্যাদি দেখে আমরা যেটা ফিল পেয়েছি

কন্ট্রোল তো হয়েছে চলেনি সেটা কন্ট্রোল হয়নি বলে এতগুলো কেস এতগুলো অ্যারেস্ট এবং যারা লোয়ার লেভেলের পুলিশ পারসোনাল তাদের এগেনস্টে ব্যবস্থা নেওয়া এবং আমরা আপনাদেরকে জবাব দিয়ে করছি এটা সবগুলোই তো এই জন্য যাইনি বলি তো আছে

লাইভলিউডও থাকতো আর মন্দির বা মঞ্চের সেন্টিক্রিও থাকতো যেটা আমরা সবাই চাই আমাদের চলছে আমরা দেখছি একটা জায়গাটা ডেপুটেশন আসার কথা আমি তো আবারও বলছি তাহলে তারা সেটাকে ঠিকঠাক অ্যাসেস করতে পারেনি বা কোথায় ইন্টেলিজেন্সের ইয়ে থাকে সেই প্রশ্নটা আসছে তো ওই জন্যই যদি সেখানে হঠাৎ করে দু হাজার লোক হয়ে যায় তখন ডেফিনেটলি দ্য পুলিশ পারসোনাল উইকেট আউট নাম্বার তো সর্দার ইনিশিয়াল টাইম ফ্রেম যে কেস ওয়াট রেট তারপরে স্ট্রেঞ্জিন হয়েছে